নমস্কার বন্ধুরা, স্বামী বিবেকানন্দ তার জীবনে যে সমস্ত ব্যক্তি দ্বারা বিশেষভাবে আকৃষ্ট হয়েছিলেন, প্রভাবিত হয়েছিলেন, অর্জন করেছিলেন অভিজ্ঞতা, লাভ করেছিলেন জ্ঞান, সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে একজন হলেন গাজীপুরের বিখ্যাত যোগী পুরুষ, যিনি শুধুমাত্র জল খেয়ে বেঁচে থাকতেন। তার নাম পওহারি বাবা। এই মহান ব্যক্তির কিরূপ ক্ষমতা ছিল, আজকে আপনাদেরকে শোনাবো এই মহান ব্যক্তির এমন একটি গল্প, যে গল্পটির মাধ্যমে আমরা দেখতে পাবো তিনি একজন চোরকে তার কর্মের মধ্যে দিয়ে কিভাবে সাধুতে রূপান্তরিত করেছিলেন। চলুন গল্পটি শুরু করা যাক। পওহারি বাবার কুঠিতে একদিন একটি চোর ঢুকেছিল। চোরটি সমস্ত কিছু চুরি করে যখন পালিয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে পওহারি বাবা জেগে ওঠেন। চোরটি বাবাকে জেগে উঠতে দেখে তাড়াতাড়ি করে ভয় পেয়ে সমস্ত জিনিসপত্র রেখে দিয়ে পালিয়ে যান। পওহারি বাবা কি করলেন, তিনি সমস্ত জিনিসপত্র নিয়ে ওই চোরটির পিছনে ছুটতে লাগলেন এবং বহুদূর গিয়ে চোরটিকে দেখা পেয়ে সমস্ত জিনিস তাকে দিয়ে দিলেন। নারায়ণ জ্ঞানে অকুণ্ঠিতভাবে তিনি সমস্ত তাকে দান করে দিলেন। স্বামীজি যখন হিমালয়ে গিয়েছিলেন তখন একজন সৌম্যদর্শন সন্ন্যাসী দ্বারা বিশেষভাবে আকৃষ্ট হয়েছিলেন। স্বামীজি সেই সন্ন্যাসীর সঙ্গে কথা বলে বুঝেছিলেন তিনি খুব উঁচু দরের সন্ন্যাসী। কিন্তু ওই সন্ন্যাসী স্বামীজিকে জানিয়েছিলেন অবাক হওয়ার মতো একটি কথা। কি কথাই তিনি বলেছিলেন স্বামীজিকে? সন্ন্যাসী জানিয়েছিলেন, আমি সেই চোর, যে চোর একদিন পওহারি বাবার কুঠিতে চুরি করতে গিয়েছিল। হ্যাঁ, আমি চোর ছিলাম, কিন্তু পওহারি বাবা আমাকে নারায়ণ জ্ঞানে অকুণ্ঠিতভাবে তার সমস্ত কিছু দান করেন। আর তখনই আমি বুঝতে পারি আমি যে কাজটি করছি এটি যথাযোগ্য নয়, এটি খারাপ কাজ। তাই আমি পারমার্থিক জ্ঞান অর্জনের জন্য ওই সমস্ত কাজকে ত্যাগ করে বেরিয়ে পড়ি। আর আজ এই সন্ন্যাসী। স্বামী বিবেকানন্দ একজন চোরকে এইভাবে সন্ন্যাসী হয়ে যেতে দেখে খুবই অবাক হয়েছিলেন। স্বামী বিবেকানন্দ অবাক হয়ে গিয়েছিলেন পওহারি বাবার স্পর্শে কিভাবে একজন চোর হয়ে গিয়েছিলেন সন্ন্যাসী। এই সাধুর কথা মনে রেখে পরবর্তীকালে তিনি বিভিন্ন জায়গাতে বলতেন, একজন চোরের মধ্যেও সাধুত্ব লুকিয়ে থাকতে পারে। আজকের গল্পটি এই পর্যন্ত।